জলের মতো অর্থ ব্যয় হচ্ছে রোগের পেছনে, প্রত্যেক দিন অনেক অনেক টাকার ওষুধ খেতে হয়, জীবন সংগ্রামে জর্জরিত হয়ে গেছেন আপনি, কিংবা কঠিন অসুখে আপনি আক্রান্ত, কিছুতেই সুস্থ হতে পারছেন না। আপনার প্রিয় মানুষ বা আপনি যদি অসুস্থ থেকে থাকেন, আজ মহাবিশ্ব আপনাকে রোগ মুক্তির উপায় জানাতে এসেছে। বন্ধুরা, মহাবিশ্বের এই বার্তা অবহেলা করে চলে যাবেন না। এই বার্তায় আছে সেই শক্তি, যে শক্তির মাধ্যমে আজ আপনি আপনার জীবনের সকল দুঃখ কষ্টকে দূর করে আপনি সুস্থতা জীবনযাপন করতে পারবেন। রোগ থেকে মুক্তি পেতে চাইলে জাতি ধর্ম নির্বিশেষে আপনি যে কোনো ধর্মের ব্যক্তি হন না কেন, আপনি যিশুর এই প্রার্থনা করুন। মহাবিশ্বের কাছে আপনি আপনার সমস্ত দুঃখের কথা জানান। স্বয়ং ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে সেই রোগ থেকে মুক্তি পেতে সহায়তা করবে। আপনার জীবন হবে অনেক সুন্দর, আপনি অনেকটা ভালো থাকবেন। যদি বিশ্বাস না থাকে তাহলে এই বার্তা শোনার কোনো প্রয়োজন নেই, আপনি এখনই ভিডিওটি ছেড়ে চলে যান। আর যদি সত্যি অন্তরে বিশ্বাস থাকে শক্তির ওপরে, তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ বার্তা শুনুন এবং পৃথিবীর সকল মানুষের কাছে সম্ভব না হলেও অন্তত 10 জনের কাছে এই বার্তা পৌঁছে দিন শেয়ারের মাধ্যমে। তারাও সুস্থ হবেন আর আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। আপনি সুস্থ হতে চাইলে বা অপরকে সুস্থ দেখতে চাইলে এই বার্তাকে আপনি সম্মান জানান, মহাবিশ্বকে আপনি ধন্যবাদ জানান। universe আপনার কাছে এই বার্তা আজ পাঠিয়েছেন। আপনি জানেন, আপনি গুরুতর অসুস্থ হয়ে থাকলেও, শয্যাশায়ী হয়ে থাকলেও ঈশ্বর আপনাকে মুক্তির পথ খুঁজে দেবেন। আজ যে ভিডিওটি আপনি দেখছেন এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি হলো সেই বার্তা যা মহাবিশ্ব নিজে থেকে আপনার কাছে পাঠিয়েছেন। এই বার্তা আপনার জীবন বদলে দেবে, আপনি অবাক হয়ে যাবেন, মিরাক্কেল ঘটবে আপনার জীবনে। সুস্থতা আপনি পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন। আজ আসুন জেনে নিন কিভাবে ঈশ্বরের কাছে আপনার আরোগ্য বা সুস্থতার জন্য আপনি প্রার্থনা করবেন। প্রথমেই বলি, universe thank you. মহাবিশ্ব তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজ আমার প্রার্থনা তুমি শুনছ।
ঈশ্বর আমাদের রোগ থেকে সম্পূর্ণভাবে সুস্থ করতে চান। বিশ্বাসের এই প্রার্থনায় আপনি শান্তি এবং শক্তি খুঁজে পাবেন, পাবেন মহাবিশ্বের অনুগ্রহ। আপনার সাথে থাকবে ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বরের সন্তানেরা, আজ বিশ্বাস সহকারে যে আরোগ্যের প্রার্থনা করতে যাচ্ছি, তার আগে আসুন আমাদের হৃদয় খুলে প্রভুর কাছে সমর্পিত হই, কারণ ঈশ্বর আজ আমাদেরকে আশীর্বাদ করবেন। যিশুর নামে আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। মহাবিশ্বের এই জগতে আপনাকে অসংখ্য অসংখ্যভাবে স্বাগতম, ধন্যবাদ আপনি যে মহাবিশ্বের এই বার্তা শুনছেন। যারা এই মুহূর্তে এই বার্তা শুনছেন তাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। যদি আজ আপনি অসুস্থ হন, সেটা যে কোনো ব্যাধি হোক, ঈশ্বর আজ আপনার জীবনে আশ্চর্যভাবে কাজ করতে যাচ্ছেন। আপনি বিশ্বাস করুন, অন্তর থেকে বিশ্বাস বজায় রাখুন। আজকের এই ভিডিওতে এক শক্তিশালী প্রার্থনা যা আপনি এই মুহূর্তে শুনতে যাচ্ছেন, আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এটা মনে রাখবেন যে পবিত্র স্বর্গীয় পিতা, যিনি আমাদেরকে ভালোবাসেন, যারা তার কাছে কিছু চায় তাদের তিনি কখনোই ফিরিয়ে দেন না বা নিরাশ করেন না। ঈশ্বরের সন্তান, আপনি কি জানেন যিশুর যে universe বলে যে আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে এক গোপন শক্তি এবং ক্ষমতা, আর তা যখন ঈশ্বরের বাক্যের সঙ্গে আমাদের বাক্য সংযুক্ত হয় তখন সেটা আরও শক্তিশালী হয়ে যায়। অর্থাৎ আমাদের বাক্যের মধ্যেই লুকিয়ে আছে সেই সব শক্তি। তাই সুস্থ হওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন সকলে মিলে, নিজের জন্য, অপরের জন্য, প্রিয় মানুষদের জন্য, আপনার ভালোবাসার মানুষদের জন্য। হে পবিত্র স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সামনে উপস্থিত হলাম, কারণ তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি বিশ্বের ত্রাণকর্তা। হে universe, আমি তোমাকে বিশ্বাস করি। আমি জানি তোমার মধ্যে সেই শক্তি আছে। তুমি সদা সর্বদা আমার পাশে আছো। প্রভু, তুমি সবসময় আমার সঙ্গেই থাকো, আমাকে রক্ষা করো। হে পিতা, তুমি মহান এবং তোমার ভালোবাসার শেষ নেই। তুমি সকলকেই ভালোবাসো। তুমি আমারই পাপের জন্য ক্রুশে জীবন দিয়েছ।
তুমি আমাদের প্রভু। তাই প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি আমাদের মুক্তিদাতা, তুমি আমার মুক্তির পথ খুঁজে দেবে। হে পিতা, তুমি ঐশ্বরিক আরোগ্যকারী ঈশ্বর, যিনি আমাকে মায়ের গর্ভে বুনেছেন এবং এখনও আমাকে বাঁচিয়ে রেখেছেন। তাই হে প্রভু, আমার এই জীবনের জন্য তোমাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রভু, আমার এই জীবনে তোমার গুরুত্ব অপরিসীম। এখনও আমার দেহে প্রাণ রয়েছে এবং তোমার গৌরব করবার সুযোগ রয়েছে। হে পিতা, আমি স্বীকার করি যে এই দেহ তোমার মন্দির। তুমি এই দেহ তৈরি করেছ যেখানে তোমার পবিত্র আত্মারা বাস করেন। তাই হে পিতা, আমি স্বীকার করি যে তুমি আমার জীবন্ত ঈশ্বর। তোমাকে আমি দেখতে পাই না, কিন্তু অনুভব করি। তুমি ছাড়া আমার কোনো মূল্য নেই এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে, কারণ তোমার পবিত্র রক্ত দিয়ে তুমি আমাকে কিনে নিয়েছো। তোমার জন্যই এখনও আমি বেঁচে আছি। হে পিতা, যদিও অসুস্থতা, ব্যথা বা দুর্বলতা আমার দেহে ঘিরে রয়েছে, তবুও পিতা তোমাকে আমি ভালোবাসি। কিন্তু আমি এটাও বিশ্বাস করি তুমি সেই ঈশ্বর যিনি আমাকে সুস্থ করতে পারবেন। তাই আমি সেই ঈশ্বরের নাম ঘোষণা করি। আমার শরীর থেকে সকল রোগ ব্যাধি দূর হয়ে যাক। আমি যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারি। আমি যে আঘাত পাচ্ছি তা দ্বারাই আমি সুস্থ হব। অর্থাৎ তুমি তোমার শরীরে যে আঘাত নিয়েছো তা এই আমাদের মতন মানুষকেই সুস্থ করার জন্য আমরা সুস্থ হয়েছি। তাই হে প্রভু, আমি বিশ্বাস করি যে কেবলমাত্র তুমিই পারো আমাকে সদা সর্বদা সুস্থ রাখতে, সুস্থ করতে। হে পিতা, ক্রুশে তোমার পুত্রের রক্ত তোমার সম্পূর্ণ আরোগ্যের জন্য যথেষ্ট। হে পিতা, হে প্রভু, এই মুহূর্তে তোমার আরোগ্যময় হাত তুমি বাড়িয়ে দাও। আমার শরীরের প্রত্যেকটি অংশে, প্রত্যেকটি কোষে এবং টিস্যুর মধ্যে শক্তির সঞ্চার করো।
আমি তোমায় বিশ্বাস করি আর আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তুমি সক্রিয় করো। আমার বিশ্বাস তুমি আমাকে স্পর্শ করবে আর সকল যন্ত্রণা থেকে মুক্তি দেবে। হে পিতা, আমার শরীরের মাথা থেকে পা পর্যন্ত যেখানে ব্যথা বা যন্ত্রণা রয়েছে সেখানে তুমি ছুঁয়ে দাও। তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। হে প্রভু, আমার যন্ত্রণা তোমার স্পর্শে বিলীন হয়ে যাবে। আমি জানি যখন আমি বিপদে পড়ে তোমাকে ডাকি তখন তুমি তোমার বাক্য দিয়ে আমাদেরকে সুস্থ করবে, আমার বিপদে আমাকে সাহায্য করবে। এখন নিশ্চিত মৃত্যু থেকে আমাকে তুমি উদ্ধার করবে। হে পিতা, আমি অনেক অলৌকিক আরোগ্যের কথা পড়েছি, কিন্তু আমি জানি তুমি সেই সত্য, তুমি মহান ঈশ্বর, তুমি আমাকে উঠে দাঁড় করানোর জন্য এসেছো। তুমি আমাকে শক্তি দেবে, তুমি আমাকে সুস্থতা দান করবে এবং আমি বিশ্বাস করি যে আজও একইভাবে তুমি আমাদের আরোগ্য করছো। আমি বিশ্বাস করি এমন কোনো অসুস্থতা নেই যা তুমি সুস্থ করতে পারবে না। তোমার দ্বারা সবই সম্ভব। তুমি আমাদেরকে ভালোবাসো। তোমাকে মৃতদের মধ্যে থেকে পুনরুত্থিত করার কথা বলে। তুমি বিশ্বাস করো? আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি, বিশ্বাস করি। তাই আমি এই পরিস্থিতিতে আমার সুস্থতার জন্য তোমার কাছে অনুরোধ করছি। হে সর্বশক্তিমান প্রভু, তুমি আমার আত্মা এবং দেহের আরোগ্যকারী। তুমি সেই ঈশ্বর যিনি নিচে রাখেন, ওপরে তোলেন, যিনি শাস্তি দেন এবং আরোগ্য করেন। তাই হে প্রভু, তোমার অসীম দয়াতে তুমি আমাকে সুস্থ করো। এই মুহূর্তে তোমার কৃপা বর্ষণ করো, তোমার সাহায্যকারী হাত বাড়িয়ে দাও স্বর্গ থেকে, আমাকে সুস্থ করো। রোগীর বিছানা থেকে টেনে তুলে আমায় আমার এ জীবনে তোমার পরিত্রাণ নিয়ে এসো। সমস্ত রোগের আত্মা, অশুভ শক্তি, জাদুটোনা থেকে আমাকে মুক্ত করো। তোমার পবিত্র রক্ত দিয়ে আমার জীবন থেকে দুষ্টের, সমস্ত শয়তানের বন্ধন, সকল বন্ধন তুমি ভেঙে ফেলো এবং তোমার পবিত্র নামের গুণে আমার উদ্ধার করো। হে প্রভু, সব নামের ওপরেই তোমার নাম। হে ঈশ্বর, আকাশের নিচেও মানুষের মধ্যে কেবলমাত্র একটি নাম, আর সেই পবিত্র নাম যিশু নাম, যে নামে রয়েছে চমৎকার শক্তি, ক্ষমতা, আশ্চর্য কাজ, যার প্রতি রয়েছে অগাধ বিশ্বাস। হে পিতা, আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনের জন্য তোমার পরিকল্পনা সম্পূর্ণ সঠিক। তুমি যা কাজ করো তা আমাদের মঙ্গলের জন্য। তাই হে প্রভু, আমাদের বিশ্বাস আরও বাড়িয়ে দাও, যেন আমরা তোমার ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে জীবনযাপন করতে পারি। তোমার বাক্য বলে যে কোনো অস্ত্রই তৈরি হয়নি আমাদের বিরুদ্ধে টিকে থাকতে পারে। হে প্রভু, আমরা তোমার বিশ্বস্ততার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। হে প্রভু, হে মহাবিশ্ব, তোমার অপার করুণা, অবিরাম ভালোবাসা সদা সর্বদা আমাদের সাথে থাকুক। সমস্ত গৌরব, সমস্ত মহিমা একমাত্র পিতা তোমারই হোক। প্রভু যিশুর শক্তিশালী নামে আমরা এই প্রার্থনা করি, আমেন। আমরা আজ যারা এই ভিডিও দেখছি, অর্থাৎ আপনারা যারা এই ভিডিও দেখছেন, বিশ্বাস করুন যে তিনি আপনার জীবনে ইতিমধ্যেই কাজ করা শুরু করে দিয়েছেন। আর যখন আপনি সেই বিশ্বাসে চলবেন, তখন আপনি দেখবেন আপনার জীবনে ঈশ্বরের আরোগ্যের পরিকল্পনা পূর্ণ হবে। আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে আপনি একা নন। খ্রিস্টীয় বিশ্বাসী হিসাবে আমরা আপনার পাশে আছি। স্বয়ং universe আপনার পাশে আছে, স্বয়ং যিশু আপনার পাশে আছে, আপনার সাথে আছে। যদি আপনার কোনো নির্দিষ্ট প্রার্থনার কোনো অনুরোধ থাকে, অনুগ্রহ করে নিচে কমেন্ট বক্সে আপনি বিষয়টি জানাতে ভুলবেন না, আর ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। আমাদের প্রার্থনার যোদ্ধারা আপনার সেই বিষয়ের জন্য প্রার্থনা করবে। অবশ্যই যেভাবে আপনার ভালো হবে ঠিক সেইভাবেই প্রার্থনা করা হবে। যদি এই প্রার্থনাটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে আপনি অবশ্যই শুনুন। আশা করি এই বার্তাটি আপনাদের উপকারে আসবে। বিশ্বাসের সাথে প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবেন। আজ মহাবিশ্বকে আপনারা সকলে মিলে ধন্যবাদ জানান, এই বার্তা আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। Thank you universe, thank you universe, thank you universe.